আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে চলুন শুরু করা যাক। রান্নাঘরে একটা ব্যাগ দেখা যায়, একটু সামনে গিয়ে দেখব। এখানে আছে দুইটা হাঁস। একটু দামটা যদি আপনাদের একটু দেখাই। এর দাম হলো ছয় দিনার দুশো পঁচানব্বই পয়সা, দুই কেজি সাতশো ষাট গ্রাম। বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করি তাহলে দুই হাজার চারশো পঞ্চান্ন টাকা আসে। আমি আরেকটা রেট দেখা দিচ্ছি আপনাদের। এখানে আছে পাঁচ দিনার তিনশো দশ পয়সা, দুই কেজি তিনশো তিরিশ গ্রাম, এটা আসে দুই হাজার সত্তর টাকা। বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে অনেক টাকাই মূল্য পড়ে। অনেকটা বরফ হয়ে আছে, আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন পাতিলা পানির পরিমাণ একটু বেশি দিব, তা না হলে তাড়াতাড়ি নরম হবে না। আমি একবারে ডুবিয়ে দিব, বাস হয়ে গেল নর্মাল। তারপরও আমি কিছুক্ষণ প্লেটে রেখে দিব। ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেবেন, তা না হলে গন্ধ আসতে পারে। ধুয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিবেন, এতে গন্ধটা চলে যাবে। আরেকটি বাটিতে আমি পেঁয়াজ রসুন কেটে নিলাম। দেখুন তো কতটা সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আমার মতো আপনিও পরিষ্কার করে এইভাবে রেখে দিবেন। এবার পাতিলা বসিয়ে দিলাম। পাতিলাটা গরম হতে হতে আমি যদি আপনার আমার রান্নাঘরটা একটু দেখাই, দেখতে থাকুন আমার রান্নাঘরটা। আমি হলাম বাবুর্চি। প্রবাস জীবনে কত কষ্টের মাঝে সুখ খুঁজে নিতে হয়। তবে যারা প্রবাসে আছে অনেক দুঃখ বলার মানুষ খুঁজে পায় না, তারপরও আমরা বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। পাতিলা রসুন দিয়ে একটু বাদামি কালার করে ভেজে নিব। আপনিও আমার রেসিপিটা ফলো করতে।
পারেন।
অন্যদিকে টমেটো ঝোল হয়ে গেল আমার। হাঁসটা রান্না করার জন্য আমি একটা ক্যাপসিকাম কেটে নিলাম। পাতিলা আমি সর্বপ্রথম রসুন কেন দিলাম জানেন? রসুন যদি সর্বপ্রথম তেলে দেওয়া হয় তাহলে অনেকটা গ্যারান আসে, আর হাঁসে তো অনেকটা গন্ধ থাকে, তাই আমি রসুনগুলো আগেই বাদামি কালার করে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনিও আমার মতো যদি রান্না করেন আমার রেসিপিটা ফলো করতে পারেন, এইভাবেই করবেন। প্রথম যদি রসুন দেন তাহলে দেখবেন অনেকটা গ্যারান আসে। অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা অ্যাড করে নিব। পেঁয়াজ আর রসুন আমি অনেকটাই লাল লাল করে নিলাম। এখন আমি মশলা এক এক করে সব অ্যাড করে নিব। মশলাগুলি দিয়ে আমি সামান্য কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে নিব, যাতে নিচে তার লেগে না যায়।
এখানে আমি হাঁস প্লেটে রেখেছিলাম। এবার আমি দুইটা হাঁস এক টুকরা লেবু দিয়ে আবার একটু পরিষ্কার করে নিব, তাহলে একটু লেবুর গ্রানটা হাঁসে লেগে যাবে এবং রান্না করতে বা খেতে খুবই সুস্বাদু হয়, এত বা খুব ভালো টেস্ট হয়। আপনিও এইভাবে করতে পারেন। বাস হয়ে গেল। এখন পাতিলায় দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমার একটু পানি অ্যাড করতেছি। পানি অ্যাড করে আমি দুইটা হাঁস এখানে রেখে দিব। আমি একটা হাঁস এক এক করে রাখবো পাতিলায়। তা দেখতে পাচ্ছেন আমি আবার পাতিলা পানি দিয়ে দুই ঘন্টা ডেকে রেখে দিব। এক এক করে দুইটা হাঁস আমি রেখে দিলাম, নিচে একটা আর উপরে একটা। পানি কতটুকু দিবেন এটাও আমি আজকে বলে দিব। আপনি হাঁস যে পরিমাণ দিছেন, আপনি হাঁসের উপরে যাতে পানি থাকে ঠিক এইভাবে পানি দিবেন, এতে হাঁসটা ভালোভাবে সিদ্ধ হবে। হাঁসটা যদি পানিতে ডুবে থাকে তাহলে পানির পরিমাণটা হ্যাঁ ওই পরিমাণে দিবেন, তাহলে ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন হাঁসের যে গলা, এই দুইটা গলা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা পানির পরিমাণটা লক্ষ্য রাখবেন। এদিকে আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ওই ক্যাপসিকামও এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি দুই ঘন্টার জন্য ডেকে রেখে দিব। তো দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন দেখতে পাচ্ছি আমার হাঁসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আপনিও যদি হাঁস রান্না করেন দুই ঘন্টা সময় নেবেন হাঁস রান্না করার জন্য। অনেকগুলি আছে হাঁস ছোট, দেড় ঘন্টা হয়ে যায়, তবে আমার হাঁসগুলি অনেকটা বড়, তাই আমি দুই ঘন্টা রেখে দিলাম। আর এখানে আমি একটা প্লেট উঠিয়ে নিলাম। এখন হবে বাবুর্চির আসল মাপ। পানি বেশি হলে ভাত নরম হয়ে যাবে আর কম হলে শক্ত, তাই খুব সাবধান, হিসাবটা মনে রাখবেন। চাউল যে পরিমাণ রাখবেন পাতিলায়, আমি দেখেন আমি পানিগুলি ছেঁকে নিলাম। অন্য একটা পাতিলায় যে চাউল রাখলাম, ওই চাউলের পরিমাণ হাতের এক আঙ্গুল, যে প্রথম যে শাহাদাত আঙ্গুলে যে একটা দাগ থাকে ছোট দাগ, ওই দাগে চাউল থেকে ওই দাগ হিসাবে আপনি পানি দিবেন। ওই দাগ পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে কিন্তু চাউল নরম হয়ে যাবে। এখন ভাত হতে হতে আরেক হয়ে গেল পানির মাপ যোগ। এবার চুলায় বসিয়ে দিলাম, পনেরো মিনিট পরে আসতেছি। এদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম হাঁস ফ্রাই করার জন্য। দুইটা হাঁস আমি আজকে ফ্রাই করব। এখন ভাত হতে হতে আমি হাঁসগুলি ভেজে নিলাম। আমার ভাতের পানি শুকায় গেছে, এখন আমি হাঁস পাতিলা দিয়ে দিলাম। আরেকটা হাঁস হাঁস বাকি আছে, ওইটা আমি পাতিলা দিয়ে দিব, কারণ ভাতে যে গরমটা আছে গরমটা হাঁসে চলে আসবে। ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে আমি আপনার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।